বের্থ যদি নাই হও তবে কি সেটা প্রথম প্রেম? হ্যাপি এন্ডিং না হলে কি রূপকথা হয় কখনো? পাড় যদি নাই ভাঙে তবে তা কেমন নদী? যদি একটা প্রিয় একটা কানাগলি নাই থাকে তবে কি সেটা আসলেই তোমার শহর? পরাজয়ের ভয়ে যদি আগেই গিলোটিনে মাথা দিয়ে দাও তাহলে কেমন সৈনিক তুমি? খুব যত্ন করে অযত্নে চিঠিগুলো কে তুলে নাই রাখো, তবে কি মানে তার? দুই আঙুলের ফাঁকে একটা সিগারেট না থাকলে আসলেই কি তুমি ব্যর্থ প্রেমিক? মাঝরাতে কান্নায় যদি চিবুক নাই ভিজল তাহলে সত্যিই কি ভালোবেসেছিলে? কারো কবিতা পড়ে যদি একটু আনমনা নাই হলে তাহলে সেটা কেমন কবিতা? ফিরে পাওয়ার জন্য যদি একটু নির্লজ্জ নাই হও তবে ভাবো প্রেমটা কি অর্থহীন?